বন্ধুরা, বজ্রপাত কি তা তো আমরা বুঝলাম। এবার চলুন একটু গভীরে যাই। এই বজ্রপাত হয় কিভাবে? আকাশে যখন অনেক বড় বড় মেঘ জমে, তখন সেগুলোর মধ্যে থাকে বিপুল পরিমাণ পানি, বরফের টুকরো আর বরফ কণিকা। এই কণিকাগুলো যখন মেঘের ভেতরে ঘর্ষণ করে, তখনই তৈরি হয় ইলেকট্রিক চার্জ। এই চার্জগুলো দুইভাবে ভাগ হয়। ধনাত্মক চার্জ, পজিটিভ, চলে যায় মেঘের উপরের দিকে, ঋণাত্মক চার্জ, নেগেটিভ, চলে আসে নিচের দিকে। এখন মজার ব্যাপার হলো, পৃথিবীর মাটির ওপরে থাকে ধনাত্মক চার্জ। এই চার্জগুলো তখন আকৃষ্ট হয় মেঘের নিচের ঋণাত্মক চার্জের প্রতি। যখন এই দুই ধরনের চার্জের মধ্যে অনেক শক্তি জমে যায়, তখন এই শক্তি আর ধরে রাখা যায় না। একসময় হঠাৎ করে সেই চার্জ আকাশ থেকে মাটির দিকে একটা বিশাল স্পার্ক হয়ে নামে, আর সেটাই হলো বজ্রপাত। এই আলোকে আমরা বলি বিদ্যুৎ রেখা বা lightning বোল্ট। মনে করুন, আকাশের মেঘ হচ্ছে একটা বিশাল চার্জড ব্যাটারি, আর পৃথিবীর মাটি হচ্ছে আরেকটা ব্যাটারি। এই দুই ব্যাটারির মাঝে যখন হঠাৎ সংযোগ ঘটে, তখনই সেই বিশাল বিস্ফোরণ ঘটে। তবে জানেন কি বন্ধুরা, একটি বজ্রপাত আসলে দুইবার হয়। প্রথমবার হয় বিদ্যুৎ চার্জ নিচে নামার সময়, একে বলে স্টেপ লিডার। আর দ্বিতীয়বার মাটির কাছের ধনাত্মক চার্জ উপরে উঠে যায়, একে বলে রিটার্ন স্ট্রোক। এই পুরো ঘটনা ঘটে মাত্র এক সেকেন্ডের ভগ্নাংশে। এই পুরো ব্যাপারটি এত দ্রুত ঘটে, আমরা কেবল দেখতে পাই উজ্জ্বল এক আলো আর শুনতে পাই ভয়ঙ্কর গর্জন। আসলে আলোর গতি শব্দের চেয়ে অনেক বেশি, তাই আগে দেখি ফ্ল্যাশ, তারপর শুনি শব্দ। তাহলে বন্ধুরা, বজ্রপাত হয় যখন আকাশের মেঘ আর মাটির মধ্যে থাকা চার্জ একে অপরকে আকর্ষণ করে এবং সেই চার্জ নির্গত হয় বিশাল বিদ্যুৎ রেখা তৈরি করে। এই প্রক্রিয়ায় হয় ভয়ঙ্কর আলোর ঝলক ও বজ্রধ্বনি। বন্ধুরা, আপনি যখন আকাশে বজ্রপাত দেখেন, তখন ভাবেন হয়তো, ইস, কি ভয়ঙ্কর প্রকৃতির শক্তি। কিন্তু কল্পনা করুন, আজ থেকে হাজার হাজার বছর আগে যখন বিজ্ঞান ছিল না, বিদ্যুৎ ছিল না, তখন মানুষ যখন আকাশ ফেটে বজ্রপাত হতে দেখত, তারা কি ভাবত? চলুন ফিরে যাই সেই প্রাচীন সময়ে, যেখানে বজ্রপাত মানেই ছিল ঈশ্বরের রাগ, দৈত্যের ক্রোধ কিংবা আসমান থেকে আসা বার্তা। গ্রিক পুরাণে বজ্রপাত। প্রাচীন গ্রিকরা বিশ্বাস করত বজ্রপাত হচ্ছে দেবতা জিউসের অস্ত্র। তিনি রেগে গেলে আকাশে বজ্রপাত ছুঁড়ে মারতেন শত্রুদের ওপর। তারা বজ্রপাতকে বলত থান্ডারবোল্ট, আর সেটা ছিল এক ধরনের দেবশক্তি। নর্স পুরাণে ভাইকিংদের গল্প। ভাইকিংদের বিশ্বাসে বজ্রপাত হতো যুদ্ধ দেবতা থরের হাতুড়ি দিয়ে। মিয়লনির নামের এক জাদুকরী হাতুড়ি দিয়ে থর আঘাত করতেন, আর তখনই হতো বজ্রপাত। আজকালকার থর মুভিতেও তো আমরা এমন দেখি, তাই না? ইসলাম ধর্মে ইসলামে বজ্রপাতকে বলা হয় আল্লাহর কুদরতের এক নিদর্শন। কোরআনের সূরা রাদে বলা হয়েছে, বজ্র তার প্রশংসায় তাকে মহিমা দান করে আর ফেরেশতারা ভয়বশত। এখানে বজ্রপাতকে আল্লাহর শক্তির বহির্প্রকাশ হিসেবে বর্ণনা করা হয়েছে, যাতে মানুষ ভয় পায়, সচেতন হয় এবং তার কাছে ফিরে আসে।
হিন্দু ধর্মে বজ্রপাতের দেবতা হলেন ইন্দ্র। তাকে বলা হয় দেবারাজ, আর তার অস্ত্র বজ্র। ইন্দ্র দিয়ে অসুরদের দমন করতেন বলে বিশ্বাস করা হয়। বাংলার লোককথায়, বাংলার গ্রামে এখনও অনেকে বলে, বজ্রপাত হল পাপীদের ওপর ঈশ্বরের শাস্তি। অনেকে ভয় পেয়ে ঘরের মাটিতে শুয়ে পড়ে বা বলে, দুঃখী মানুষদের ওপর বজ্র পড়ে না। বছরের পর বছর ধরে বজ্রপাত ঘিরে অনেক গল্প, বিশ্বাস আর আতঙ্ক গড়ে উঠেছে। তবে বন্ধুরা, এসব কাহিনী একদিকে আমাদের কল্পনা শক্তিকে উজ্জ্বল করে, আবার অন্যদিকে আমাদের শেখায় যে প্রকৃতির শক্তিকে ভয় নয়, বোঝা উচিত, সম্মান করা উচিত। আজকের বিজ্ঞান এই রহস্যগুলো অনেকটা ভেঙে দিয়েছে, তবে ইতিহাসের এই অংশগুলো বজ্রপাতকে আরও রঙিন ও রহস্যময় করে তোলে।